আজকে থাকছে দশটি খুব সহজ ধাঁধা প্রশ্ন, কিন্তু তুমি উত্তর দিতে পারবে না। তাহলে চলো শুরু করা যাক। গরমে রাখলে গলে যায়, ঠান্ডায় হয় শক্ত, পৃথিবীর সকল মানুষ এই জিনিসের ভক্ত। বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে আইসক্রিম। বলো তো বন্ধুরা, কোন বেল খাওয়া যায় না? এখানে উত্তরটি হবে মার্বেল খাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। তিন অক্ষরে নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়। বলো দেখি জিনিসটা কি? উত্তরটি হবে বিছানা, যেটা সবার ঘরে রয়। আর মাঝের অক্ষর যদি বাদ দিই তাহলে হবে বীণা, সেটা একটি বাদ্যযন্ত্র। এই শূন্যস্থানটি পূরণ করো। পাশাপাশি রামায়ণের একটি চরিত্র, ওপর নিচে আমরা সেটা দিয়ে দেখি। উত্তরটি হবে ওপর নিচে নয়ন এবং পাশাপাশি রাবণ। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো জায়গাটির নাম কি হবে? উত্তরটি হবে জায়গাটির নাম হবে দুবাই। চোখে চোখে রাখে মোরে পুরুষ ও রমণী, আমার শেষে আছে তোমার জননী। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে চশমা। এরকমই ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বলো তো পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে?
উত্তরটি হবে ভারতে সবথেকে বেশি পোস্ট অফিস আছে। বুড়ো বুড়ি খেলে মাথায় হাত দেয়, কিন্তু যুবক যুবতী খেলে লজ্জায় মরে যায়। বলো তো দেখি জিনিসটা কি? উত্তরটি হবে আছাড় খেলে। সকালে জন্ম, বিকেলে মরণ, তার অভাবে সকলের বিফল জীবন। বলো তো সে কে? উত্তরটি হবে সূর্য। কখন মানুষ মরে যায় কিন্তু সে বেঁচে থাকে? এই উত্তরটা একটু বুদ্ধি খাটিয়ে তবেই দিতে হবে। দেখি তোমরা কতজন পারো। উত্তরটি হবে সিনেমাতে অভিনয় করার সময়। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।